যে কোনো ধরনের ডিজাইন, থ্রি ডি হোক টু ডি হোক, সাড়ে বারো হাজার টাকার মধ্যে বারো হাজার পাঁচশো টাকা অনলি কমপ্লিট করে দিচ্ছি।
কমপ্লিট করে দিচ্ছেন। ডেলিভারিটা কিভাবে করতেছেন?
Delivery charge free, offer price তিন হাজার টাকা।
মানে পার পিস মাত্র তিন হাজার টাকা।
এটা চৌকাট, হ্যাঁ এটা বাইশশো পঞ্চাশ টাকার চৌকাট ফুল শাড়ি।
আর চৌকাঠ কি এটা?
দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু পল নাই তাই না ভাই কোনো?
জি জি, এটা কোনো পল নাই। লেকারের পাল্লা অসংখ্য, এগুলো বারো হাজার পাঁচশো। প্লেন দরজা, সিজনিং কেমিক্যাল করা, এগুলো থার্টি ইয়ার্স গ্যারান্টি পাবে। থ্রি ডি ডিজাইন সহ আমরা নিচ্ছি বিশ হাজার টাকা।
আর
গামারি কাঠের উপর হাতে নকশি করা পাঁচ হাজার নয়শো টাকার মধ্যে আমরা ফুল শাড়ি কাঠ দিতে পারবো।
পাঁচ হাজার নয়শো টাকা পাকা দেড়।
পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি মেপে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আকাশমণি।
আকাশমণি কাঠের দরজা, এটা যদি কেউ নেয়, এই ধরনের নেয়, তাহলে মাত্র হচ্ছে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা ফুল।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি নাবিল ডোরে। আর নাবিল ডোর কিন্তু অনেক বড়, দেখেন এইখান থেকে শুরু করে একদম পুরোটাই কিন্তু নাবিল ডোরের, এবং ওই পাশের যেটা দেখতে পাচ্ছেন যেখানে তৈরি করা হয় সেখানটাও নাবিল ডোরের। আমরা একটু কথা বলি ভাই লিটন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন দেশ এবং দেশের বাইরে।
আচ্ছা, আমরা আজকে ভাই যে দরজাগুলো দেখবো, অসংখ্য দরজা আছে তো আজকে।
আসসালামু আলাইকুম। জি আজকে
ভাই প্রথমে একটি অ্যাড্রেসটা জানতে চাই আপনাদের।
এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে ব্রিজের গোড়ায়, ঠিক চর ওয়াশপুর বড় মাদ্রাসার উল্টা পাশে আমাদের দোকানটা,
আচ্ছা আচ্ছা, মানে বসিলা ব্রিজটা পার হইলেই একদম গোড়ায়।
একদম গোড়ায়। যদি ঢাকা থেকে কেউ আসে, আর কেরানীগঞ্জ থেকে আসলে বসিলা ব্রিজ পার হতে হবে না, তার একদম গোড়াতেই পেয়ে যাবে।
ভাই আপনি তো বাইশশো পঞ্চাশ টাকায় চৌকাঠ এবং মাত্র তিন হাজার টাকায় দরজা দিচ্ছেন তাই না?
জি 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 জি
আচ্ছা, আজকে আমরা কোন দরজা থেকে শুরু করবো ভাই?
আমরা এখান থেকে শুরু করে মেহগিনি সচরাচর যেগুলো কমন, এগুলো হচ্ছে আপনার এক ভাইয়ের, মনির ভাইয়ের, ওনার চারটা পাল্লার অর্ডার, তো ওনার জন্য এটা রেডি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে মেহগিনি কাঠের, এটা মাত্র আমরা পাঁচ হাজার নয়শো করে রাখছি, পাঁচ হাজার নয়শো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার নয়শো টাকা মাত্র, ঠিক আছে।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে thirty years, thirty years guarantee, ত্রিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই? তিরিশ বছরের।
জি জি।
আচ্ছা, এরপরে এইখানে আছে একটা লেকার বার্নিশ।
এরপরে রয়েছে লেকার বার্নিশ করা মেহগিনি কাঠের।
ওকে,
এর এই পাল্লাগুলো যে কোনো ধরনের ডিজাইন, থ্রি ডি হোক টু ডি হোক, সাড়ে বারো হাজার টাকার মধ্যে বারো হাজার পাঁচশো টাকা অনলি কমপ্লিট করে দিচ্ছি।
হুম হুম হুম, কমপ্লিট করে দিচ্ছেন। ডেলিভারিটা কিভাবে করতেছেন?
ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে,
আর জি, সারা বাংলাদেশে জেলা এবং উপজেলা পর্যায়ে।
জেলা এবং থানা পর্যায়ে।
জি জি।
এটা কি থ্রি ডি ডিজাইন তাই না ভাই?
এটা হচ্ছে থ্রি ডি করা সেগুন কাঠের ফুল শাড়ি।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
এটা আমরা সাধারণত ফুল শাড়ি যদি হয়, এই পাল্লাগুলো এই থ্রি ডি ডিজাইন সহ আমরা নিচ্ছি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ড টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা, সময় কেমন দিতে অর্ডার করলে ভাই?
অর্ডার করলে মিনিমাম, আসলে ডিপেন্ড করে তার পাল্লার সাইজ এবং কোয়ান্টিটির উপরে।
কোয়ান্টিটির উপরে
কখনো দেখা গেছে তিন দিনের মধ্যে ডেলিভারি দিতে পারি, কখনো দেখা গেছে আবার সাত দিন লাগে, ওয়ান উইক লাগে।
হ্যাঁ ওয়ান উইক লাগতে পারে। এটাও কিন্তু একদম সেগুন কাঠ,
এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন সেগুন কাঠের ফুল শাড়ি। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু পল নাই তাই না ভাই কোনো?
জি জি, এটা কোনো পল নাই, বার নেই, এবং অত্যন্ত সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। আচ্ছা,
এই পাল্লাগুলো আমি বিক্রি করেছি আপনার ঢাকা হজরতপুরে। এটা এটার প্রাইসগুলো নিয়েছি মাত্র বিশ হাজার টাকায়।
হজরতপুর বিশ হাজার টাকা।
অত্যন্ত সুন্দর দরজা।
আচ্ছা, এখানে দেখেন আর একটা সেম ডিজাইন।
জি, এখানেও তাই, ভাইয়ের একটা ডিজাইন, সেম সেম ডিজাইনের।
আচ্ছা, এগুলো কি সব মেহগনি?
এগুলো হচ্ছে মেহগিনি, মেহগিনি জি জি, প্লেন প্লেন দরজা, সিজনিং কেমিক্যাল করা, এগুলো থার্টি ইয়ার্স গ্যারান্টি পাবে।
এগুলো কিন্তু প্লেন দরজা সব মেহগনি। আর এইখানে আছে চৌকাঠ, এটা কত কত সাইজ?
আর এটা রয়েছে চৌকাঠ। চৌকাঠটা চৌকাঠটা হচ্ছে আপনার পাঁচ পাঁচ ফিট বাই সাড়ে সাত ফিট,
আচ্ছা, এটা কিন্তু থিকনেস অনেক, দেখেন এটা এক কাটে করা, তাই না ভাই?
অনেক মোটা। জি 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 অনেক বড়, অনেক বড়।
এক কাটে করা এবং রাউন্ডটা অনেক স্মুথ করা হয়েছে
জি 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 অনেক স্মুথ করা হয়েছে। এগুলো আমরা ডেলিভারি দিচ্ছি উত্তরায়, উত্তরায় উত্তরায় যাবে।
উত্তরাতে। আচ্ছা, এরপরে আছে এগুলো কিন্তু লেখা লেকার বার্নিশ করা,
এরপরে রয়েছে আপনার সলিড পাল্লা, মেহগিনি সলিড পাল্লা, একদম ফুল শাড়ি কাঠের।
এটা হলো সলিড পাল্লা। হুম হুম,
এটা এটাও আমরা যদি সলিড পাল্লা নেয় কেউ ডিজাইন ছাড়া, পাঁচ হাজার নয়শো টাকার মধ্যে আমরা ফুল শাড়ি কাঠ দিতে পারবো, ফুল শাড়ি কাঠ।
ফুল শাড়ি। ওকে, এরপরে
এরপরে রয়েছে মেহগিনি কাঠের, এটা হচ্ছে তিন তক্তার, তিন তক্তার এবং এটা লেকার করা।
হুম হুম
এই এইগুলোর প্রাইসও আমরা বারো হাজার পাঁচশো টাকা রাখছি।
বারো হাজার পাঁচশো টাকা।
জি।
মানে অসংখ্য দরজা আছে, আপনারা ডিজাইনটা দেখে দিচ্ছি।
এরপরে জি জি এটা এটা হচ্ছে মেহগিনি কাঠের, সেম একই রকম প্রাইস, একই বারো হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে,
এগুলো থার্টি ইয়ার্স গ্যারান্টি। এই এই পাল্লাটাও বারো হাজার পাঁচশো টাকা লেকার যদি করে কেউ নেয়।
আচ্ছা, এরপরে এখানে আরো ডিজাইন আছে।
আচ্ছা, এরপরে রয়েছে এগুলো লেকারের পাল্লা অসংখ্য, এগুলো বারো হাজার পাঁচশো। তবে হ্যাঁ, একটু ডিফারেন্ট একটু আছে, সেটা হচ্ছে এটা লেকারের মধ্যে এই ডিজাইনটা অনেকটা বোর্ডের মতো লাগে, কিন্তু আসলে এটা কাঠের, কাঠ, কাঠের উপরে লেকার লেকার করা এবং আর্টিফিশিয়াল একটা একটা ভাইব দেওয়া হয়েছে।
এটা কি আসলে বোর্ড নাকি কাঠ? কাঠের উপরে লেকার বার্নিশ করা হয়েছে নাকি? আর্টিফিশিয়াল একটা ফাইবার দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা এরপর ওই পাশে দোকানে চলে যাই না ভাই?
জি জি জি
তো এখানে কিন্তু আরো কিছু দরজা দেখতে পাচ্ছি আমরা,
জি জি এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন, যাদের চার ফিট দরজা লাগবে পাঁচচল্লিশ ইঞ্চি, তাদের জন্য একটা ডিজাইন করে রেখেছি।
থ্রি ডি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
তাছাড়া নিজস্ব ডিজাইন যারা পছন্দ করবে তারা দিতে পারবে, সমস্যা নাই। এগুলো হচ্ছে সেগুন কাঠের, এটা একুশ হাজার টাকা পড়বে পাঁচচল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি।
পঁয়তাল্লিশ ইঞ্চি একুশ হাজার টাকা।
জি, অত্যন্ত সুন্দর। এগুলো হচ্ছে প্লাস্টিকের, প্লাস্টিকের দরজা।
এখানে আছে প্লাস্টিক ডোর, আর এই সাইডে কিন্তু
এরপরে রয়েছে সেগুনের সলিড পাল্লা, অনেকে সলিড পাল্লা চায়, তো সলিড পাল্লা এগুলো এগুলো হচ্ছে আপনার যদি কেউ সলিড পাল্লা নেয় ফুল শাড়ি, এটা পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা ফুল শাড়ি।
হ্যাঁ হ্যাঁ ফুল সতেরো হাজার টাকা। ওকে, এবারে এখানে
এরপরে রয়েছে আপনার গামারি কাঠের উপরে হাতে নকশি করা কিছু ডিজাইন, এগুলো হ্যাঁ কিছু ডেলিভারি যাবে।
এগুলো কি ডেলিভারি যাবে না? ডেলিভারি যাবে।
জি, এটাও মেহগিনি কাঠের রয়েছে।
তারপরে এখানেও কিন্তু দরজা আছে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। একটু ভিতরে চলে যায় আমরা এই সাইড দিয়ে, এখান থেকে যাওয়া যাবে?
জি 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 একটু কষ্ট হবে।
আচ্ছা, এইখান থেকে দেখেন এখানেও কিন্তু দরজা আছে।
জি, এখানে হচ্ছে, এটা হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের এটা এটাও আপনার এই ডিজাইন সহ পেয়ে যাবে।
এখানে কি কি একটা দরজা আছে এখানে? হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বি গ্রেডের, এটা আমি বলবো সাড়ে পলে।
আচ্ছা, বি গ্রেড
এটা যদি কেউ নেয় এই ধরনের ডিজাইনগুলো সহ পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল কাঠ, চতুর্দিকে কাঠ, এখানে হচ্ছে আর্টিফিশিয়াল কাঠ।
ওকে, আচ্ছা,
এটা লেকার সহ পেয়ে যাবে মাত্র সাড়ে সাত হাজার টাকায়, এক একদম এক কালারের।
একদম ফুল এক কালার করা।
এগুলো সেগুন কাঠের উপরে করা, নকশি করা।
আচ্ছা, এগুলো
এগুলো আপনার যদি কেউ লেকার করে নেয় তাহলে এটা পড়ে যাবে একুশ হাজার টাকা। আর অফার প্রাইজের মধ্যে সেগুনের এই পাল্লাটা আমরা অফার প্রাইজে দিচ্ছি, এটা মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সেগুনের।
ওকে, এত কমে কিভাবে দিচ্ছেন?
কারণ হচ্ছে ডিপ পাল্লা, ডিপ পাল্লা।
এটা জি জি ডিপ পাল্লা, এবং এটা কাঠ কম লাগে। ওটা যদি সাড়ে তিন সেফটি কাঠ লাগে সলিড পাল্লা, এটা লাগে হচ্ছে আড়াই সেফটি, যার কারণে অনেক কাঠ কম লাগে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো এক সেফটি প্রায় কমে যাচ্ছে কাঠ।
জি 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 প্রায় এক সেফটির মতো কমে যায়, এই জন্য এটার দামটা কম।
ওকে, এই যে এখানেও দরজা আছে, ওই সাইডেও তো আপনাদের তৈরি হয় দরজা, তাই না?
এরপরে রয়েছে মেহগিনি কাঠের, জি মেহগিনি কাঠের এটাও সাড়ে তেরো হাজার পাঁচশো টাকা লেকার করে যদি কেউ নেয়। আর এটা হচ্ছে সেগুনের, সেগুনের আপনার এই পাল্লাগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি, এগুলো তেরো হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে তেরো হাজার পাঁচশো টাকা করে। এরপর আমরা ওই সাইডে চলে যাচ্ছি। এখন যেখানে দেখাচ্ছি এখানে মূলত কাজ করা হয়। এবং ভাই এটা কি ডিপ পাল্লা?
এটা ডিপ পাল্লা, এটাই অফার প্রাইস। এটা আমরা তিন হাজার টাকা থেকে শুরু করছি অফার প্রাইস তিন হাজার টাকা।
মানে পার পিস মাত্র তিন হাজার টাকা।
এটা চৌকাঠ, হ্যাঁ এটা বাইশশো পঞ্চাশ টাকার চৌকাঠ অফার প্রাইজের।
আর চৌকাঠ কি এটা?
এটা হচ্ছে সাতাইশ ইঞ্চি তিন হাজার টাকা, আর তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত আটত্রিশশো টাকা করে অনলি।
আচ্ছা আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো ভাই?
এগুলো গ্যারান্টি থার্টি ইয়ার্স। এগুলো হচ্ছে আপনার মেহগিনি কাঠের চৌকাঠ, সিজনিং কেমিক্যাল করা, বাইশশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, ভিতরে তো অনেক দরজা দেখতে পাচ্ছি আমরা।
জি জি অনেক দরজা রয়েছে।
ভিতরে দেখেন এগুলো কিন্তু সব, এই যে এই সাইডে দেখতে কম করে বিশটা দরজা আছে এই সাইডে, ঠিক আছে? এগুলো হচ্ছে প্লেন দরজা,
এটা হচ্ছে প্লেন দরজা, এটা তিন তক্তার, তিন তক্তার প্লেন দরজা, এটা মেহগিনি কাঠের।
তিন তক্তার, তিন তক্তার দরজা। আচ্ছা
এটা যদি কেউ নেয় পাঁচ হাজার নয়শো টাকা অনলি, নয়শো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার নয়শো।
এরপরে রয়েছে সেগুনের, ভাই জি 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 এই ডিজাইনটা দেখেছেন।
এই যে এই ডিজাইনটা আমরা দেখেছিলাম ভিতরে, তাই না?
আর এখানে তাছাড়াও এরকম অসংখ্য সেগুনের পাল্লা রয়েছে, কেউ চাইলে বেছেও নিতে পারবে।
আর এটাও প্লেন পাল্লা, অসংখ্য পাল্লা আছে কিন্তু এখানে দেখেন,
আমি রেখেছি, রেডি করে রেখেছি
এই যে এইগুলো না। আচ্ছা দেখেন এগুলো কিন্তু সব পাল্লা, আপনি চাইলে কিন্তু চয়েস চয়েস করতে পারবেন আসলে, ঠিক আছে?
সব সে। জি জি। এরপরে রয়েছে মেহগিনির সেই তিন তক্তা,
এই সেই তিন তক্তার আরো একটা পাল্লা উনচল্লিশ ইঞ্চি।
উনচল্লিশ ইঞ্চি, জি উনচল্লিশের এটা হচ্ছে মেহগিনির, মেহগিনির চৌকাঠ।
ওইখানে কি কাঠের দেবে? মেহগনি।
এগুলো বাইশশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এগুলো সিল করে আমরা একদম ফুল শাড়ি, যদি কেউ চায় বাইছে দেওয়ার জন্য সেটাও পারবে, ওদের রয়েছে।
এইগুলো। এরপরে
এরপরে রয়েছে আপনার মেহগিনি কাঠের, মেহগিনি কাঠের মেহগিনি কাঠের পাল্লা।
এই যে আছে মেহগনি কাঠ, দেখেন
কেউ যদি এই ধরনের ডিজাইন করে নেয় মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি মেপে নিয়ে যেতে পারবে।
পাঁচ হাজার নয়শো টাকা পাকা দেড় ইঞ্চি। আচ্ছা, এরপরে আছে এখানে মেহগনি কাঠ,
এরপরে রয়েছে মেহগিনি, এরপরে রয়েছে আপনার গামারি কাঠের। অনেকে গামারি পছন্দ করে, তাদের জন্য এগুলো।
যারা গামারি নিতে চান, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার সাতাইশ ইঞ্চি হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে,
আর যদি তেত্রিশ থেকে উনচল্লিশ নেয় কেউ তাহলে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে এই যে একটা আছে হ্যান্ড পলিশ,
এরপরে রয়েছে মেহগিনির hand polish, hand polish hand polish এটা হচ্ছে আপনার হ্যান্ড পলিশ সহ যদি কেউ নেয় তাহলে সাত হাজার নয়শো টাকা, অনলি সাত হাজার নয়শো টাকা।
হুম হুম, সাত হাজার নয়শো টাকা।
জি জি
ওই সাইডে আমরা যেটা দেখতেছিলাম আপনাদের ওই সাইডে আর কি কাজ আছে?
জি জি আমাদের রয়েছে এটা হচ্ছে আকাশমণি, এটা আকাশমণি কাঠের দরজা।
এখানে অনেক দরজা কিন্তু ভাইদের আসলে দরজার শেষ নাই।
এটা যদি কেউ নেয় এই ধরনের নেয় তাহলে মাত্র হচ্ছে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, ফুল শাড়ি পাবে আট হাজার টাকা।
আকাশমণি আট হাজার, এটাও আকাশমণি। হ্যাঁ, আকাশমণি কিন্তু সেগুন কাঠের মতো অনেক স্ট্রং।
জি
এখানে কি আছে? চৌকাঠ না ভাই?
এইখানে রয়েছে লোহা কাঠের, লোহা কাঠের চৌকাঠ, এগারো আড়াই চৌকাঠ।
লোহা কাঠের চৌকাঠ আছে দেখেন,
যদি কেউ নিতে চায় এই ধরনের ডিজাইন সহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখানে সবই দেখতে পাচ্ছি চৌকাঠের কাজ, লোহা কাঠের চৌকাঠ দেখেন,
এগুলো সবই হচ্ছে <clears throat> লোহা কাঠের, লোহা কাঠের চৌকাঠ। আমরা অফারে দিচ্ছি মাত্র ডেলিভারি চার্জ ফ্রি সহ পাঁচ হাজার আটশো টাকা করে, পাঁচ হাজার আটশো টাকা পুরো বাংলাদেশে ফ্রি ডেলিভারি চার্জ।
পাঁচ হাজার আটশো টাকা করে দেখেন। আচ্ছা ওকে ভাই, যারা প্রবাসে থাকে তারা আসলে অর্ডার করবে কিভাবে?
জি, অর্ডার করতে পারবে। হয় আমি সবচেয়ে পছন্দ করি যদি কেউ এসে দেখে তার পণ্য পছন্দ করে নিয়ে যায়, সেটা সবচেয়ে ভালো। আর যদি না আসতে পারে তাহলে আত্মীয় বা কেউ থাকলে পাঠিয়ে দিলে সবচেয়ে ভালো। আর যদি সেটাও না পারে তাহলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারবে, অনলাইনে অর্ডার করতে পারবে।
অনলাইনে অর্ডার করতে পারে।
সেক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে কিছু অ্যাডভান্স করা লাগে। অ্যাডভান্স করার পরে ওই প্রোডাক্ট যা প্রাইস হবে তার টেন টু ফিফটিন পার্সেন্ট, আমি বলবো না যে সব দিতে, মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট। যদি দশ হাজার হয় তাহলে হচ্ছে পনেরোশো টাকা দিলেই হবে, আর যদি বিশ হাজার হয় তিন হাজার টাকা।
ওকে
এভাবে অ্যাডভান্স করার পরে আমরা একটা স্লিপ দিয়ে দেবো অনলাইনে, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আর বাকি টাকাটা ওইখানে মালটা যাওয়ার পরে রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে দিলেই হবে।
ওকে, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।